চ্যানেল আইয়ের পর্দায় টিভি প্রিমিয়ার হয়েছে কনটেন্ট অফ দ্য মার্ক. প্রিমিয়ার উপলক্ষে অভিনেত্রী আফসানা মিমি নির্মিত কন্টেন্টের শিশু শিল্পীরা এসেছিলেন চ্যানেল আই. সেখানেই তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন জনপ্রিয় অভিনেতা ও নির্মাতা আফজাল হোসেন। বিস্তারিত দেখুন সুলতানা হিমুর রিপোর্টে।
কেউ যখন আমাকে ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা কেমন জানতে চায়,
চোদ্দ বছরের এক কিশোরের স্বপ্ন পূরণের গল্পে নির্মিত হয়েছে কনটেন্ট অফ দ্য মার্ক. জনপ্রিয় অভিনেত্রী আফসানা মিমি নির্মিত যেই কন্টেন্টটি প্রদর্শিত হচ্ছে বিনোদনের স্মার্ট দুনিয়া ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে। এরই ধারাবাহিকতায় টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটের উৎসব মুখর সময়ে চ্যানেল আইয়ের পর্দায় এবার অফ দ্য মার্ক। কন্টেন্টটির টিভি প্রিমিয়ারকে উপলক্ষ করে কথা হচ্ছিল এতে অভিনয় করা শিশু অভিনয় শিল্পীদের সাথে। এরই মাঝেই চ্যানেল আইয়ে আগমন ঘটে জনপ্রিয় নির্মাতা ও অভিনেতা আফজাল হোসেনের। ছোট কাকু খ্যাত আফজাল হোসেনকে পেয়ে উচ্ছ্বসিত হয়ে পড়ে শিশু শিল্পীরা।
জানোই তো যে আমি ছোট কাকু এত বছর ধরে করি, সেটার কারণটা কি? মূল কারণ হচ্ছে যে তোমাদের মতো যারা, তাদের প্রতি ভালোবাসা, তাদের জন্য কিছু করা। এবং এই আমাদের দেশে ফরিদুর রেজা সাগরের এই গল্প তোমাদের মতো যারা বয়সী তাদের কাছে পছন্দ তো বটেই, এবং বড়রাও অনেক বেশি পছন্দ করে। আর তোমরা যে আমাকে চিনতে পারলে এটা আমি অবাক হয়েছি, কারণ এটা তো ছোট কাকুর বেশভূষা না, কি করে চিনতে পারলে না? হ্যাঁ,
অফ the মার্কে অভিনয় করেছেন আরহাম, মুস্তাফিজুর নূর ইমরান, শারমিন আক্তার শর্মি, হায়াতুজ্জামান খান, খালিদ হাসান রুমি, আরিবা, আনাস, শামসুল হাদি, আশরাফুল আলম, তামান্না ইসলাম।
আমি আমার অনুভূতি কথায় প্রকাশ করতে পারবো না, because আমি ওনার অনেক বড় ভক্ত। আমি ওনার কমিক্স পড়েছি, বই পড়েছি, আমি হলো এপিসোডস দেখেছি।
ছোট কাকু।
ফার্স্ট হইলে গিয়ে অভিনয় ছিল, এই জন্য আমার আরো বেশি ভালো লাগছে।
প্রথমবার অভিনয় করলাম তো, সো নতুন একটা এক্সপিরিয়েন্স হলো, অনেক অনেক কিছু জানতে পারলাম, ভালোই লেগেছে, অনেক ভালো লেগেছে।
In association with Lanka Bangla of the mark নিবেদন করেছে A C I fun super champ cake.
করে দেয়া হোক।
Sultana Himu, Channel I, Dhaka.